ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, আর মাত্র 2 দিন বাকি আছে। যাদের নামে 10টির বেশি মোবাইল সিম আছে এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা, সেই সিমগুলো কিন্তু বন্ধ করে দেবে। তো এই ব্যাপারে কিন্তু এবার বিটিআরসি কঠিনভাবে পদক্ষেপ নিয়েছে। এনআইডির বিপরীতে সর্বোচ্চ 10টি সিম নিবন্ধনের নিয়ম এবার কঠোরভাবে বাস্তবায়ন করতে যাচ্ছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। কমিশন জানিয়েছে, আগামী 30 অক্টোবর পর কোনো এনআইডিতে 10টির বেশি সিম নিবন্ধিত থাকলে অতিরিক্ত সিমগুলো সক্রিয়ভাবে বন্ধ করে দেওয়া হবে। বিটিআরসি সম্প্রতি জারি করা এক জরুরি বিজ্ঞপ্তিতে জানিয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে গ্রাহকরা তাদের পছন্দ মতো সর্বোচ্চ 10টি সিম রেখে অতিরিক্ত সিমগুলো মোবাইল অপারেটর কাস্টমার কেয়ারে গিয়ে ডিরেজিস্টার বা মালিকানা পরিবর্তন করতে পারবেন। সময়সীমা শেষে কমিশন র্যান্ডম সিলেকশনের মাধ্যমে অতিরিক্ত সিমগুলো সক্রিয়ভাবে বাতিল করবে। অর্থাৎ আপনার নামে যদি 10টির বেশি মোবাইল সিম থাকে, এই সিমগুলো কিন্তু একদম 30 অক্টোবর পর অটোমেটিক সক্রিয়ভাবে এরা র্যান্ডমলি, অর্থাৎ আপনার কোনো পছন্দের তালিকায় যে সিমগুলো আছে এগুলো থাকবে না, ওদের মতো যেই সিরিয়াল আসে যেভাবে আসে ইন্ডিভিজুয়ালি তারা কিন্তু এই সিমগুলো বন্ধ করে দেবে। এবং বিটিআরসি কোন পদ্ধতিতে এই সিমগুলো, অতিরিক্ত সিমগুলো বাতিল করবে সেই বিষয়ে কিন্তু তারা বলে দিয়েছে। দৈবচয়ন বা র্যান্ডম সিলেকশন প্রক্রিয়া সম্পর্কে বিটিআরসির এক কর্মকর্তা বলেন, অতিরিক্ত সিম বাতিলের ক্ষেত্রে কোনো মানবিক সিদ্ধান্ত বা প্রভাবের সুযোগ থাকবে না। এই প্রক্রিয়া সম্পূর্ণভাবে কম্পিউটারের অ্যালগোরিদমের মাধ্যমে পরিচালিত হবে, যেখানে কোনো নির্দিষ্ট অগ্রাধিকার নয়, বরং এলোমেলোভাবে সিম বেছে নিয়ে বাতিল করা হবে। অর্থাৎ কারো নামে 10টির বেশি সিম থাকলে অতিরিক্ত সিমগুলো বাতিল হবে তা মানুষ নয়, বরং কম্পিউটার সক্রিয়ভাবে নির্ধারণ করবে। অর্থাৎ আমি যে কথাটা আগেও বললাম যে আপনার যে পছন্দের তালিকার সিমগুলো আছে সেই সিম না, এটা কোনো মানুষ চয়েস করবে না, এটা কম্পিউটার অ্যালগোরিদম, ওটার যেই সিস্টেম আছে সেই সিস্টেম অনুযায়ী কিন্তু অতিরিক্ত সিমগুলো বন্ধ হয়ে যাবে। এমন না যে আপনি এই সিমটা বেশি ব্যবহার করতেছেন এই সিমটা থাকবে আর বাকিগুলো বন্ধ হয়ে যাবে, এরকম না। এটা অ্যালগোরিদমে যেটা আসবে সেটাই বন্ধ হয়ে যাবে। অতএব আপনি এখনই সুযোগ আছে, আরও 2 দিন সময় আপনার হাতে আছে, আপনি আপনার যে পছন্দের সিমগুলো আছে বা যেই সিমগুলো আপনি সবসময় ব্যবহার করেন সেই সিমগুলো রেখে আপনি বাকি সিমগুলো হয় ডিরেজিস্টার করেন বা মালিকানা পরিবর্তন করতে পারেন। না হলে কিন্তু আপনার সেই চয়েস যেই প্রয়োজনীয় সিম সেই সিমগুলোও কিন্তু হয়তো বন্ধ হয়ে যেতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং আমি কিন্তু আমার আগের ভিডিওতে বলেছি, এর আগেও আমি একটি ভিডিও আপলোড করেছিলাম কিছুদিন আগে, সেখানে আমি বলেছি কিভাবে আপনারা আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে সেই বিষয়টা দেখবেন এবং এই সিমগুলো আপনারা কিভাবে ডিরেজিস্টার করবেন বিস্তারিত আমি ভিডিও আপলোড দিয়েছিলাম। তো আপনারা ওই ভিডিওটা দেখে আসতে পারেন। তো সেই ভিডিওটির লিঙ্কটি আমি আমার এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেই ভিডিওটি দেখে আসতে পারেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আগামী এই 2 দিনের ভিতরে যদি আপনি আপনার পছন্দের সিমগুলো রেখে বাকি সিমগুলো ডিরেজিস্টার না করেন বা মালিকানা পরিবর্তন না করেন, তাহলে কিন্তু আপনার এই পছন্দের সিমগুলোও হয়তো বা বন্ধ হয়ে যেতে পারে।
তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।